নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। এখানে যে যন্ত্রটি দেখো, এটি একটি প্রাচীন তন্ত্রশাস্ত্র থেকে দোকানে ব্যবসা বাণিজ্য উন্নতি হওয়ার একটি যন্ত্রম। কিভাবে প্রয়োগ করতে হবে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো আমি এটিকে অনেক ক্ষেত্রে প্রয়োগ করেছি, এটি ভালো কাজ হয়, তাই আপনাদেরকে শেয়ার করছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবে। এখানে লেখা আছে দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানে বিক্রি বাড়াবার যন্ত্র। যন্ত্রটি এই। এবার এখানে কিভাবে আছে বিধি, এই যন্ত্রটি জলে গুলে অবিকৃত মাল বা জিনিসের উপর ছিটিয়ে দিলে তা দ্রুত বিক্রি হতে শুরু করবে। এছাড়া যন্ত্রটি তাবিজে ভরে দোকানে কোথাও টাঙিয়ে দিলে কাজ হয়। যন্ত্রটি কোনো কালি দিয়ে লিখে ওই কাগজ দেয়ালে মানে এঁটে দেয়া যেতে পারে বা বাঁধিয়ে দেয়ালে ঝুলিয়ে রাখা যেতে পারে। তো আমি যে ক্ষেত্রে প্রয়োগ করেছি, যন্ত্রটি সাদা কাগজে অষ্টগন্ধা কালি দিয়ে তৈরি করে ওটি দোকানে একটা ফ্রেমে বাঁধিয়ে দোকানের একদম সামনে মানে পূর্ব দিকে মুখ করে এরকম মানে টাং পূর্ব দিকে মুখ করে এদিকে তা পশ্চিম দিকে মুখ হবে, পূর্ব দিকে রেখে দিয়েছি। টাঙিয়ে দেওয়ার পরে বা অনেক ক্ষেত্রে কী হয়, দোকানে সদর দরজার কাছে রেখে দেওয়া হয় বা যাতে কাস্টমাররা এলে চোখে পড়ে, এবং বা ঠাকুরের যেখানে ঠাকুর রাখা হয় দোকানে ধূপ ধুনো দেওয়ার জন্য যে ঠাকুরের মূর্তি রাখা হয় তার পাশে রেখে দিয়ে ধূপ প্রদীপ জ্বালিয়ে যখন ঠাকুরকে দেখানো হবে তখন এই যন্ত্রটিও দেখানোর নিয়ম বলে দিই, তাতে কাজ হয়। তো এটি কাজ হয়। এর থেকে আরও শক্তিশালী যন্ত্র বিভিন্ন দোকানে করে দেওয়া হয়, কিন্তু এই যন্ত্রগুলো করলে অবশ্যই কাজ তো হবে, কিন্তু দেখা যায় দোকানের মধ্যে অনেকে অনেক কিছু পাশের দোকানে বা অনেকে হিংসা করে একটা দোকান ভালো চলছে, তো দোকানের মধ্যে এমন কিছু জিনিস ফেলে দিল বা এমন কিছু তন্ত্রক্রিয়া করলো, দোকানে কিন্তু ব্যবসা বাণিজ্য উন্নতি বন্ধ হয়ে গেল। দোকানের মধ্যে এমন জিনিস ফেলে দিল বা দোকানের মধ্যে পুঁতে দিল বা দোকানের উদ্দেশ্য করে যে দোকানে মানে বিক্রি করে দোকানে যে মালিক তার উপরে এমন ক্ষতি করে দিল, সেক্ষেত্রে কিন্তু দোকানে আয় উন্নতি একদম কমে যায়। আর আগে যে উন্নতি ছিল সেই উন্নতি আর হয় না। তো সেক্ষেত্রে কী করতে হয়, সেক্ষেত্রে আগে ওই দোকানটা যে জিনিস পোঁতা আছে বা দোকানে যে তন্ত্রক্রিয়া করেছে ওটাকে আগে কাটাতে হয়, বা দোকানে যে মালিক যে দোকানে বসলে যার হাত থেকে সমস্ত বেচাকেনা হতো তার কাছে যেহেতু আর কাস্টমার আসছে না, তাকেও কাটান করতে হয়, করে তাকেও গার্ড নিতে হয়, দোকানের মধ্যে যে ক্ষতিগুলো আছে সেগুলোও কাটাতে হয়। কাটিয়ে তবে দোকানের ব্যবসা বাণিজ্যের উন্নতির জিনিস করে দিলে তবেই কিন্তু কাজ হয়। অনেকে ভাবছে আমি একটা যন্ত্র দিয়ে দিলাম, সেই যন্ত্রটি দোকানে দিয়ে দিলাম, কিন্তু অনেক দিন ধরে দোকানে ব্যবসা বাণিজ্য উন্নতি নেই, কিন্তু লাগিয়ে দিলেন, তারপরেও কাজ হচ্ছে না। এই কারণেই কাজ হয় না। যে ক্ষতিপতিগুলো, যে তন্ত্রক্রিয়া যে ক্ষতিগুলো দোকানের ওপর করেছে, যতক্ষণ না সেগুলো কাটানো হচ্ছে ততক্ষণ কোনো তাবিজ কবজ কোনো কিছু দোকানের উন্নতির জিনিস যেটাই দাও না কেন সেগুলো কোনো কাজ হবে না। আগে দেখতে হবে, জানতে হবে, তারপরে সেগুলোকে কাটাতে হবে, কাটিয়ে তবে দোকানে যে মালিক তার কবচ ধারণ করতে হয় বা দোকানে বিভিন্ন জিনিস রাখতে হয়, পবিত্র জিনিস বা বিভিন্ন যন্ত্র বা বিভিন্ন উন্নতির জন্য জিনিস দেওয়া হয়, তবেই সেগুলো কাজ হবে, না হলে কিন্তু কাজ হবে না। অনেকে অনেক দিক থেকেই ক্ষতি করে দেয়। অনেকেই তো এরকম সমস্যা নিয়ে আসে যে দোকানে আমার আগে খুব উন্নতি হতো, পাশের দোকান থেকে কম উন্নতি হয়, তো আমার দোকানের মধ্যে এ নানা রকম জিনিস পড়ে আছে তন্ত্রক্রিয়ার, সেগুলো থাকার পরে বা এমন জিনিস সে করে দিল, তারপরে তার দোকানে আর উন্নতি হচ্ছে না। তো সেগুলো যখন কাটানো হবে তখন কিন্তু আবার দোকানের উন্নতি ফিরে আসবে। আর এই যন্ত্রটি আপনারা তবুও ভাবছেন যদি কেউ কিছু করেনি, হ্যাঁ মোটামুটি চলছে, দোকানে উন্নতিটা বাড়াবেন, তো এই যন্ত্রটি অষ্টগন্ধা কালি দিয়ে সাদা সাদা কাগজে অষ্টগন্ধা কালি দিয়ে লিখবেন, লিখে আপনারা হচ্ছে একটি ফ্রেমে বাঁধিয়ে সেটি ঠাকুরের কাছে বা দোকানে একটা জায়গায় রেখে দেবে। প্রত্যেক দিন যখন ঠাকুরের ধূপ দেবেন তখন এটাকেও ধূপ দেখাবেন, এটাতেও দোকানের মোটামুটি আয় উন্নতি, দোকানে কাস্টমার আসতে থাকবে। যাই হোক, ভিডিওটি যদি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।